পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই আদিবাসী উন্নয়ন দপ্তরের সহযোগিতাতে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন, পূর্ব বর্ধমান জেলা পরিষদ এবং মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির আয়োজনে মেমারি 1 নম্বর ব্লকের সন্তোষ মঞ্চে হুল দিবস উদযাপন করা হলো। হুল দিবস উপলক্ষে মেমারি হাসপাতাল মোড়ে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করেন মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা এবং তাকে সহযোগিতা করেন মেমারির 1 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল হাকিম এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি। মাল্যদানের পরে ওখানে থেকে র্যালি করে মেমারি 1 নম্বর ব্লক প্রাঙ্গণে আসা হয়। এই র্যালিতে পথে অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন স্বপন দেবনাথ মন্ত্রী সহ পূর্ব বর্ধমান জেলা শাসক রাধিকা আইয়ার, আইএএস, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন প্রসেনজিৎ দাস, বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, কাটোয়া মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, রায়নার বিধায়ক এবং শম্পা ধারা প্রাক্তন সহ সভাধিপতি তথা জাহের খান ও মাঝি খান, রাজ্য কমিটির সদস্য দেবু টুডু, জেলা কল্যাণ আধিকারিক কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল এবং জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সহ অন্যান্য সদস্যগণ। জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, মেমারি 1 নম্বর বিডিও শতরূপা দাস, জয়েন্ট বিডিও অনন্যা বেরা, মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, সহ সভাপতি বসন্ত রুইদাস এবং তার সঙ্গে সমস্ত কর্মাধ্যক্ষগণ। অনুষ্ঠান মঞ্চ থেকে আদিবাসী সমাজের জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাও দেওয়া হয়।
আপনারা বলুন আর না বলুন, আজ সকালবেলা আমি বুলবুলি থানার ফাঁড়ি থেকে বিদ্রোহ করেছি। কেন? আমরা যারা একটু সমাজের সচেতন মানুষ, শুধুই বলি ওটা সাঁওতাল পাড়া। সাঁওতাল বলে অনেক সময় ছোট ভাবে। ওই সাঁওতাল পাড়ায় গিয়েছি, তোরা বাপু সাঁওতাল কেন হবে? তুমি আন্দোলন করেছিলে ইংরেজের বিরুদ্ধে, বরঞ্চ ইংরেজের দালালি করেছিলে তোমরা। আর তার বিরুদ্ধে যদি কেউ আন্দোলন করে থাকে, নিরস্ত্র আদিবাসীরা করেছিল, ওরা কেন ছোট হবে? কেন ওদের বলা? এখনও দেখবেন, এখনও দেখবেন। আমি সাঁওতাল পাড়ায় বলেছি, আমি গায়ে ঘুরি, কিছু মনে করবেন না, কারো বিরুদ্ধে আমি বলছি না। কারো বিয়ে বাড়ি হয়, কারো শ্রাদ্ধ বাড়ি হয়, ছেলের অন্নপ্রাশন হয়, ওদের পাড়াতে নিমন্ত্রণ করতে গেলে না মনে হয় আদিবাসী পাড়া, ওদেরকে আমি বলে দিয়েছি। আরে, একটা দোতলা বাড়িতে যখন যাও, একটা প্রতিষ্ঠিত বাড়িতে যখন যাও, কত আদর করে বলো, "দাদা, যেন যাবেন, আমার ছেলের অন্নপ্রাশন, মেয়ের বিয়ে যাবেন।" সাঁওতাল পাড়ায় গিয়ে তো আদর করে বলো না, শুধু বলো, "তোরা যাস।" হ্যাঁ কি না বলুন, বলুন, সত্যি কথা বলুন। বলে, "তোরা যাস, আমাদের বাড়িতে আজ খাওয়াতে হবে, তোরা যাস।" কেন বলবে? নেমন্তন্নটা ঠিক মতো কিন্তু করে না। এটা আমার কথা, আপনাদের কথা নয়। আমি মনে করেছি এটা হয়। সবাই বলে না তা বলছি না, কিন্তু নেমন্তন্নের একটা প্রকারভেদ থাকে। এই ভাই, আমি তর্ক করতে আসছি না, আমার কথাটা আমি বলতে পারবো না? আমি তোমার বিরুদ্ধে তর্ক করছি? তোমাকে বলে ভালো, সবাই পায়, কিন্তু ধান রোয়ার সময় দরকার তোমাদের হয়। হীনমন্যতায় ভোগেন, ওই কথাটাই আমি বলতে চেয়েছি। কোনো হীনমন্যতায় ভোগবার কারণ নেই, আপনারাও সমাজের প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু এতদিন ধরে হয়নি, এতদিন ধরে আদিবাসীদের সম্মান জানানোর চেষ্টা হয়নি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর এই আদিবাসীদের সম্মান, যারা পাড়ায় মাঝি বাবা আছেন, তাদের সম্মান কেউ যদি অনুষ্ঠান করে দিয়ে থাকেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজও 12 জনকে দেয়া হয়েছে, হয় কি না বলে? কোনোদিন অনুষ্ঠান করে, মঞ্চ করে তাদের সম্বর্ধনা দেওয়ার চেষ্টা হয়। তাহলে বর্ধমান জেলায় কতজন আদিবাসী বাস করে হিসেব রাখেন? প্রায় 3.5 লাখ। গত সেন্সাসের রিপোর্ট অনুযায়ী যে সমীক্ষা হয় জনগণনার, 3,27,501 জন আদিবাসী বর্ধমান জেলায় বাস করে। এটা যখন তৈরি হয়েছিল, দিবস বলা হয়, হুল মানে বিদ্রোহ। আমাদের জেলার কর্মসূচি হুল দিবস মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে জেলা শাসক ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, বিধায়ক শম্পা ধারা ছিলেন, বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ছিলেন, প্রাক্তন সভাপতি জেলা পরিষদের দেবু টুডু তিনি ছিলেন। এই মুহূর্তে মঞ্চে আমাদের মেন্টার ইসমাইল রয়েছেন, পূর্ব দিকে আমার সহকর্মী বসন্ত রুইদাস আছেন, বিকাশ এখন পঞ্চায়েত সমিতির সভাপতি, সর্বোপরি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই ব্যানার্জি আছেন, বিডিও আছেন, পিও সাহেব আছেন, মহকুমা আধিকারিক আছেন, আদিবাসী মায়েরা, ভাইরা, বোনেরা, আমরা রয়েছি। প্রথমে আমি সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো মাঝির প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম আমি নিবেদন করি। আপনাদের এটা ভাবতে হবে যে 1784 সালে বাবা তিলকা মাঝির নেতৃত্বে ব্রিটিশ মানে ইংরেজ শাসন, অত্যাচার, জমিদারের শোষণের বিরুদ্ধে প্রথম সাঁওতালরা আন্দোলন করেছিল। তারপর 1855 সালে এই 30শে জুন সিধু কানুর নেতৃত্বে বিহারের ভাগনাদহ গ্রামে 10,000 আদিবাসী জমায়েত হয়ে এই বিদ্রোহ ঘোষণা করেছিলেন। নিরস্ত্র আদিবাসী, খালি গা, পরনে সামান্য কাপড়, আর হাতে ছিল তীর ধনুক, আর একদিকে ছিল অত্যাচারী ব্রিটিশের সৈন্যের দল। প্রথম আন্দোলন করেছিলেন, বিদ্রোহ করেছিলেন এই 1855 সালে আজকের দিনেতে 30শে জুন। ও কিসের জন্যে? ইংরেজ শাসন, দেশ পরাধীন ছিল ইংরেজের বিরুদ্ধে। তারপর জমিদারদের শোষণ, অত্যাচার, তার বিরুদ্ধে সিধু কানুর নেতৃত্বে আরম্ভ হয়েছিল বিদ্রোহ। পুলিশের গুলিতে সিধুকে হত্যা করা হয়। পরবর্তী সময়ে কানু, চাঁদ, ভৈরব সংঘর্ষে নিহত হন। তাদের দুই বোন ছিল, ফুলো এবং ঝানু, তাই তো মায়েরা? তাদের কথা খুব বলি না আমরা, কিন্তু তারাও প্রাণ দিয়েছে। এটাই হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সর্বপ্রথম ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আদিবাসীরাই বিদ্রোহ করেছিল জমিদারের অত্যাচার আর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। সেই জন্য একটা স্মরণীয় দিন আজকে 30শে জুন। এইবার আমি আসি, দুটো কথা বলবো দুপুরে।
আমাদের এখানে আজকে আমরা হুল দিবস উদযাপন করছি। মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় উদ্বোধন করলেন। মাননীয় জেলা শাসক শ্রীমতী রাধিকা আইয়ার ম্যাডাম ছিলেন এখানে, আর অন্যান্য ডিগনিটারি ছিলেন, সভাধিপতি ছিলেন জেলা পরিষদে, অন্যান্য কর্মাধ্যক্ষ। আমরা হুল দিবস এখানে উদযাপন করলাম। আমাদের জেলার যে মাঝি গুণীজন আছেন তাদেরকে সম্বর্ধনা দিলাম এখানে। তার সঙ্গে সঙ্গে হলো আমাদের আজকের দিনে এই বছর যারা ক্লাস 10-তে ভালো রেজাল্ট করেছে, এই রকম ছাত্রী ছাত্রদেরকে আমরা ডাক্তার বি আর আম্বেদকর মেধা পুরস্কার পশ্চিমবঙ্গ সরকারের তরফে দেয়া হলো। তো পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে আজকে মেমারি 1 পঞ্চায়েত সমিতি এবং ব্লক, জেলা প্রশাসন পূর্ব বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে আমরা পুরো আজকে এখানে প্রোগ্রামটা করছি।
মন্ত্রী সাহেব একটা বক্তব্য রাখলেন যে, মানে আবেদন বলা যেতে পারে যে আদিবাসীদের জন্য একটা কলেজ বা স্কুল কিছু করার জন্য।
পশ্চিমবঙ্গের সরকার অনেকগুলোই এইদিকে স্টেপ নিয়েছে। আমাদের এখানেও কয়েকটি স্কুলে যেমন আমাদের প্ল্যান হচ্ছে বা আগামী দিনে যদি কোনো জায়গায় করা হয়, অবশ্যই মন্ত্রীমশাই যেভাবে বলেছেন আমরাও তার নির্দেশ মতো সে মতো চেষ্টা করবো ইয়ে করার জন্য।
তো হুল দিবস 30শে জুন, আমাদের বর্ধমান জেলার হুল দিবসটা সরকারিভাবে মেমারি এক পঞ্চায়েত সমিতিতে অনুষ্ঠিত হয়।
কার্যত শাসনের অবসান ঘটে এই আগামী মুর্শিদাবাদের একাংশ তৈরি করেন এবং ব্রিটিশ শাসনের মূল
হুল দিবসের তাৎপর্য আপনারা সবাই জানেন যে পরাধীন ভারতবর্ষে একটা মানে উজ্জ্বলতম দিন।
গঠিত। 1855 সালে 19 নভেম্বর জাদুঘর
আদিবাসীরা সিধু কানু নেতৃত্বে ইংরেজ শাসনের বিরুদ্ধে জমিদারি অত্যাচার, শোষণ, তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছে।
জাতীয় করে। 1820 সালে সামরিক আইন তুলে নেওয়া হয়। হাতে এই আইনকে দমন করেন।
আর সিধুকে গুলি করে হত্যা করা হয়েছে। পরবর্তী সময় সংঘর্ষে কানু, চাঁদ, ভৈরব এদের জীবন গেছে, এদের দুই বোন ফুলোমাঝিরও জীবন, সেইটাকে স্মরণ করেই তো উৎসব।
মনোনীত হয় এবং কানু এবং তার সঙ্গী সাথীরা শোচনীয়ভাবে মৃত্যুবরণ করেন এবং বহু বন্দী প্রায় 14 বছরের কারাদণ্ড এবং সাঁওতাল গ্রাম প্রায় বন্ধ করে বিদ্রোহ দমন করেন।
শ্রাবতী বর্ধমান জেলায় আদিবাসীদের উন্নয়নের জন্য যে বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করেছে। জয় জোহার প্রকল্পে কতজন পান, অরণ্যের অধিকারে কতজনকে পাট্টা দেওয়া হয়েছে, তারপর pre scholarship, pre matric scholarship কতজন পান, জাহের স্থানের উন্নয়নের জন্য কতগুলো করা হয়েছে, আদিবাসী সংস্কৃতি কৃষ্টি টিকিয়ে রাখার জন্যে প্রায় 150-র কাছাকাছি মাদল বাঁশি সব দেওয়া হয়েছে।
এর বাইরে মানুষ যারা বিদ্রোহে ছিলেন না, কিন্তু হয়েছে বিভিন্নভাবে এই
আদিবাসী সমাজের উন্নয়নের বিস্তারিত বিবরণ এখানে করা।
সাঁওতাল ছাড়া স্থানীয় মানুষ, নিম্নবর্ণের মানুষ, কর্মকার, চামার,
আপনি বললেন যে বর্ধমান জেলাতে আদিবাসীদের জন্য একটা স্কুল বা কলেজ করার জন্য,
আমি একটা প্রস্তাব রাখলাম যে আদিবাসী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের সম্মান জানাতে যেমন ঝাড়গ্রামে বিশ্ববিদ্যালয়ের নাম করেছেন, তেমনিভাবে সাঁওতালি হরফে বিদ্যালয় আমাদের বর্ধমান জেলাতে প্রায় 4 লাখের কাছাকাছি আদিবাসী বাস করে।
গণ যোগদান। তৎকালীন সময় ইংরেজ বিরোধী এবং জমিদার সংঘ গণ আন্দোলন। বিভিন্ন ঐতিহাসিক গবেষক এবং শিল্পীরা সাঁওতাল হুল, স্বাধীনতা সংগ্রাম বা গণসংগ্রাম বিরুদ্ধে প্রথম সংগঠিত প্রতিবাদ সাধারণ হিসেবে
আদিবাসী অধ্যুষিত এলাকাতে এটি সাঁওতালি হরফে একটা বিদ্যালয় যাতে করা যায় তার প্রস্তাব আমি জেলা প্রশাসনের কাছে রাখলাম।
এটার জন্য কি তোড়জোড় করবেন একটু?
সিপাহী বিদ্রোহের বিরুদ্ধে অগ্রসর
হ্যাঁ,
এটার জন্য কি তোড়জোড় করবেন একটু?
প্রস্তাব আসুক, তারপর তো কোন জায়গায় জমি কিনতে হবে করতে হবে।
যদি কোনো ছিল
আদিবাসী ছেলে মেয়েদের সাঁওতালি হরফে তার একটা বিদ্যালয় করার
হ্যাঁ।
অস্বীকার করে।
প্রস্তাব রেখেছি।
এই।